সকালটা কি দারুণভাবে আজ শুরু হলো দেখুন। নীল আকাশ আর তাতে পেঁজা তুলোর মতো মেঘ, দেখেই মনে হচ্ছে শরৎ চলে এসেছে, মা আসছেন। এই কথাটি মনে হতেই আপামর সব বাঙালির গায়ের লোম খাড়া হয়ে যায়। এই দেখুন, সকাল সকাল আপনাদের তো সুপ্রভাতই জানানো হয়নি। যাই হোক, বেটার লেট দ্যান নেভার। নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন আপনারা সবাই? অনন্যার ভ্লগসের আরও একটি নতুন ঝাঁ চকচকে ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটি শনিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। সকালে উঠে প্রথমেই বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপরেই ব্রাশ করে ফ্রেশ হয়ে চা পর্ব মিটিয়ে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে ছাদ বাগানের সুন্দরীদের দেখে এলাম। আর তার সাথে গতকাল যে জামা কাপড়গুলো শুকিয়েছিল না, সেই জামা কাপড়গুলোকে রোদে শুকিয়ে নিয়ে এসে ভাঁজ করে নিলাম। তারপরেই রান্না বান্না শুরু করে দিলাম। আজ যেহেতু শনিবার, আজ তো নিরামিষ, তাই নিরামিষ পদগুলোই রান্না করা হবে। আর নিরামিষ পদ মানেই একাধিক পদ যা রান্না করতে হবে ভাতটা খাওয়ার জন্য, নয়তো নিরামিষ পদ একটা দুটো হলে কারোরই মুখে রোচে না। সেই জন্যই আর কি নিরামিষ পদ একাধিক রাঁধতে হয়, আর নিরামিষ পদ রান্না করতে অনেকটা সময়ও লেগে যায়। ঠাম্মি খুব বলতেন, কাঁচা জিনিসকে পাকাতে অনেক সময়ের প্রয়োজন, আর প্রয়োজন ধৈর্যের। তো যাই হোক, প্রথমেই পনিরটি রান্না করে নিলাম। তারপরেই ভাবলাম একটা দুটো পেয়ারা মুখে দিই। হ্যাঁ, পেয়ারা খেতে খুব একটা ভালো আমার লাগে না, কিন্তু ওই মুখটা কেমন যেন লাগছিল, তাই ভাবলাম রান্না করতে করতে একটা দুটো করে পেয়ারা খাই, পেয়ারাটাও খাওয়া হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে রান্না কিন্তু তরতরিয়ে এগিয়ে চলেছে। এই শাক ডাঁটার শাক, ডাঁটা আনার সময় শাকটাও এসেছিল। মা দেখে বলল শাক তো কচি, যেহেতু সবজি কাটার দায়িত্ব এখন সান্ত্বনা দিদির, তাই সান্ত্বনা দিদি শাক কেটে দিল আর আমি শাকটা বানিয়ে ফেললাম। আর এর মধ্যেই জামা কাপড়গুলো ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। যা রোদ উঠেছে আজকে, বাবা, মনে হয় এক দুই ঘন্টা থাকলেই জামা কাপড় পুরো শুকিয়ে যাবে। মা যখন প্রথম প্রথম অসুস্থ হয়ে গেল, তখন তো আমি সংসারের সব কাজ সামলে নিজের দিকে তাকানোর, নিজের যত্ন নেওয়ার সময় পাচ্ছিলাম না। তাতে করে এখন আমি ভালোভাবেই বুঝতে পারি যে আপনারা যারা গৃহবধূ তারা সংসারটাকে সামলে নিজের যত্ন নেওয়ার বোধহয় সময়ই পান না। তাই আমি বলবো যে সংসার সংসার তো অনেক করলেন, কতটা ফিডব্যাক পেলেন বলুন তো? কয়জন আপনাকে নিয়ে প্রশংসা করছে বলুন তো? তার থেকে নিজেকে একটু সময় দিন না, নিজের সাথে একটু মি টাইম কাটান না। দেখুন নিজে কি ভালোবাসেন, নিজেকে ভালোবাসুন সবার প্রথমে। নিজে যেটা করতে ভালোবাসেন সেটিকে গুরুত্ব দিন। যেসব কাজ করতে ভালো লাগে সেই কাজগুলো করুন। আর যদি কোনো কাজে সফলতা পান তাহলে অন্যের ভরসায় না থেকে নিজেই নিজের পিঠ চাপড়ে বলুন সাবাস। নিজেকে অ্যাপ্রিসিয়েট করতে পারাটা ভীষণ জরুরি। তাই নিজেকে নিজেই অ্যাপ্রিসিয়েট করুন, কে কখন করবে না করবে সে ভরসায় না থেকে। কারণ পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদেরকে অ্যাপ্রিসিয়েট করতে কারোর বয়েই গেছে। তাই নিজেকেই নিজে অ্যাপ্রিসিয়েট করুন। আর যে সমস্ত নেগেটিভ মানুষজন আশেপাশে রয়েছে তাদের সঙ্গ এড়িয়ে চলুন, কারণ তারা আপনাকে মোটিভেট করার জায়গায় আরও ডিমোটিভেট করবে। সেই জন্যই নেগেটিভ মানুষজনের সঙ্গ এড়িয়ে চলুন, তাদের থেকে দূরে থাকুন। দেখুন এইটুকু করতে পারলেই আপনার জীবন অনেকটাই পাল্টে যাবে। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে সব কাজ সেরে আমি চলে এসেছিলাম একটু বাজারে। এসে দোকানগুলো ঘুরে যা বুঝলাম পুজোর কালেকশন সেভাবে আসেনি, তাই বাড়ি ফিরে সারলাম চা পর্ব।
আবার আপনাদের সঙ্গে এখন দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ পরে। বাজার থেকে ফিরে এসে তো সান্ধ্যকালীন চা পর্ব মিটিয়ে ফেললাম। তারপরে টিভিতে একটা ভালো মুভি হচ্ছিল, সেটা দেখলাম। তো মুভিটা শেষ হতে হতে প্রায় সাড়ে দশটা হয়ে গিয়েছিল। তো সেই জন্যই মুভি চলাকালীন বাবার ডিনারে টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দিয়েছিলাম। আর মুভিটা শেষ হওয়ার পরে মা আর মেয়েতে মিলে ডিনারটা সেরে ফেললাম। তারপর রান্নাঘরে যাবতীয় কাজ কমপ্লিট করে ঘরে এসেছি। ঘরে এসে বেডটাকে রেডি করে ভ্লগটাকে এডিট করেছি। এখন ঘড়ির কাঁটা একটা দশ, এখন শুয়ে পড়তে হবে। সত্যি ভীষণ লেট হয়ে গেল আজকে মুভিটা দেখতে গিয়ে। তো যাই হোক, ভ্লগটা এডিট আলটিমেটলি কমপ্লিট করেছি, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে Ananyar Vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই Ananyar Vlogs পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।